হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি, একটু অন্যরকম নিয়ে এসেছি মলা মাছ দিয়ে কচুরলতি দিয়ে মজাদার একটা লোভনীয় রেসিপি। পুরো রেসিপিটা দেখতে চাইলে আমার সঙ্গে থাকো এবং আমার কীভাবে রান্না করি পুরোটা দেখো, কোনো ভিডিও স্কিপ করবে না, তাহলে পুরো রেসিপি দেখতে পারবো। মলা মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কচুরলতিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণ মলা মাছগুলি। দিয়ে দিব কোয়াটার চামচে হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম কোয়াটার চামচে হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। পানি দিয়ে নুন হলুদ দিয়ে এবং মলা মাছটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এখন কিন্তু এটাকে জাল করে নেব। যেহেতু কচুরলতি দিয়ে রান্না করবো সেই জন্য মলা মাছটা এইভাবে রান্না করলেই আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেটার হবে। আমি চুলার দমে বসিয়ে দিয়েছি, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মলা মাছগুলো এভাবে করে জাল করে নেব। বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। পুরোপুরি মলা মাছটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। নুন দিয়ে আর হলুদ দিয়ে মলা মাছটা নামিয়ে নিলাম। এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম সাদা তিল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, খুব একটা লাল করিনি। এখন আবারও কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিব। দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম এই মশলার মধ্যে এখন পানি ব্যবহার করব না। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, কচুরলতিটা দিয়ে দিব। কচুরলতিটা দেখে দিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে কিন্তু কচুরলতিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। পানি ছাড়া কিন্তু শুকনো কষিয়ে নেব, তাহলে কিন্তু কচুরলতিটা খেতে খুবই ভালো লাগবে আর গাল চুলকাবে না। একটু সময় নিয়ে দশ মিনিট পর্যন্ত আমি এইভাবে করে কচুরলতিটা মশলার মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি জাল করা মাছগুলি তারপরে দিয়ে দেবো। দেখো কতটা সময় নিয়ে ভেজেছি, একদম মশলার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট কচুরলতিটা ভাজা হয়ে গিয়েছে। এখন জাল করা মলা মাছগুলি দিয়ে দিব। মলা মাছগুলি দিয়ে নিয়েছি। এখন আরও দেড় কাপ পরিমাণ পানি দিব। পানিটা দিয়ে নিয়েছি, আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দিলাম কয়েকটা রসুনের টুকরো, রসুনের কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বলকটা ফুটতে শুরু করেছে, বলকটা খুব ভালো করে ফুটে গিয়েছে। এখন আমি ঢেকে দমে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। কচুরলতিটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আলতো করে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু পড়াই হয়ে গিয়েছে। তারপরে আরও দুই মিনিট আমি ঢেকে রান্না করেছি। দু মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আবার একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু শেষ। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। কোয়াটার চামচে হাফ চামচ ভালো ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। এতে কিন্তু স্বাদ পেলে বা দুইটি আনবে, খেতে খুবই লোভনীয় লাগবে। আমি চুলাটা অফ করে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে কচুরলতিটাকে আর মলা মাছের তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে এবং লোভনীয়। একটা পাত্রতে বেড়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ছোট মাছ, মলা মাছ এভাবে করে কচুরলতি দিয়ে কিন্তু রান্না করে খেতে পারো, সত্যি অসাধারণ একটা রান্না, খেতে খুবই মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। এই রেসিপিটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ। যারা কচুরলতি পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা খেতে খুবই মজা। যেই কোনো ছোটো মাছের সাথে এইভাবে করে তোমরা কচুরলতিটা রান্না করে খেতে পারো। রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থেকো। আল্লাহ হাফিজ।